দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার বা রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস, এটা আসলে কি, এই অধিকারটা আপনি আসলে কোত্থেকে বলবৎ করবেন বা কোথায় গেলে আপনি এই অধিকারটা নিশ্চিত করতে পারবেন, এই সম্পর্কে আমি আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka judge court, B D legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই কমন একটা ব্যাপার বা আমাদের আশেপাশে আমরা প্রতিনিয়ত এই ঘটনা দেখি। অর্থাৎ হচ্ছে দাম্পত্য সম্পর্ক যখন একটা চলমান থাকে, একটা বৈবাহিক সম্পর্কের মধ্যে দেখা যায় যে কোনো একটা পক্ষ সে সংসার করতে চাচ্ছে না বা সে আলাদা থাকছে সংসারের শুরু থেকে বা যে কোনো একটা সার্টেন পিরিয়ড থেকে আলাদা থাকা শুরু করছে। অর্থাৎ সংসারের যে স্বামী বা স্ত্রীর অধিকার সেটা সে ক্ষুণ্ণ করে সংসারের দাম্পত্য নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক, সেই সুসম্পর্ক সে বজায় না রেখে সে অন্যত্র কোথাও গিয়ে থাকছে। তো এরকম যখন একটা পরিস্থিতি হয় তখন ওই স্বামী বা ওই স্ত্রী সে কিন্তু চাইলে তার অধিকার, যে তার পার্টনারের সাথে থাকার যে একটা অধিকার, সেটা কিন্তু সে ক্লেম করে আদালতের দ্বারস্থ হতে পারবে। অর্থাৎ আদালতের দরজা কিন্তু তার জন্য অলওয়েজ খোলা থাকবে। তো এটা নিশ্চিত করে কিন্তু আমাদের যে ফ্যামিলি কোর্ট, আপনি কিন্তু আমাদের পারিবারিক আদালতে গেলে এই মোকদ্দমা দায়ের করতে পারবেন। তো এটা বলা আছে বা এই পাওয়ার দেয়া আছে কিন্তু আমাদের ফ্যামিলি কোর্টকে। তো আগে ছিল হচ্ছে family courts ordinance nineteen eighty five, সেখানে কিন্তু এটা কাভার করতো, কিন্তু বর্তমানে এটা একটা অ্যামেন্ডমেন্ট এসেছে যেটা হচ্ছে দু হাজার তেইশ সালে পারিবারিক আদালত আইন। তো এই পারিবারিক আদালত আইনের পাঁচ ধারায় কিন্তু পাঁচ ধরনের ক্ষমতার কথা বলা আছে, আমাদের পারিবারিক আদালতকে দেয়া আছে। সেই পাঁচ ধরনের ক্ষমতার মধ্যে একটা হচ্ছে এই দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার বা রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস। তো এই ক্ষমতাটা কিন্তু আদালত এক্সারসাইজ করতে পারবে। অর্থাৎ আপনি যখন একটা মোকদ্দমা দায়ের করবেন তখন কিন্তু আদালতের এখতিয়ারে নিয়ে এটা নিয়ে কিন্তু সে একটা ডিক্রি প্রদান করতে পারবে। অর্থাৎ এটাকে সে তদন্ত করে বা এটা পর্যালোচনা করে সাক্ষী প্রমাণের মাধ্যমে কিন্তু সে একটা আপনাকে প্রপার ডিক্রি বা সলিউশন কিন্তু আপনি আদালত থেকে পেয়ে যেতে পারেন বা আদালত কিন্তু এটা দিবে। তো এই যে অধিকারটা অধিকারটা আপনাকে প্রমাণ করতে হলে বা এই অধিকারটা যদি আপনাকে ক্লেম করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট প্রমাণ উপস্থাপন করতে হবে। অর্থাৎ হচ্ছে আপনাকে দেখাতে হবে যে আপনাদের মধ্যে ভ্যালিড বিয়ে আছে এবং আপনার তরফ থেকে আপনি সঠিক আছেন, আপনার তরফ থেকে কোনো ফল্ট নেই। এরকম যদি আপনি আদালতকে এই মর্মে সন্তুষ্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আদালতের মাধ্যমে আপনি এই ডিক্রিটা অর্জন করতে পারবেন। কিন্তু যদি দেখা যায় যে আপনার ফল্ট রয়েছে বা আপনি একটা মোকদ্দমায় গেলেন, যাওয়ার পর আপনার পার্টনার সেটা ভুল প্রমাণ করলো, অর্থাৎ হচ্ছে আপনার অ্যাগেনস্টে যদি কোনো কিছু প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অধিকারটা আদালতের মাধ্যমে বলবৎ করতে পারবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরকমও আছে নজির যে এই একই মামলায় কিন্তু সেপারেশনও হয়ে যায়, মানে হচ্ছে ডিভোর্সের ব্যাপারটাও কিন্তু চলে আসে। তো আমি বলবো যে যদি স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা থাকে এবং আপনারা যদি সংসার করতে চান, যদি ছোটোখাটো ভুল হয় বা কোনো যদি মনোমালিন্যের ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের মধ্যে যদি সলিউশন করতে না পারেন আপনি কিন্তু পারিবারিক আদালতে দ্বারস্থ হতে পারবেন। পারিবারিক আদালতের ডিক্রির মাধ্যমে কিন্তু আপনারা এই যে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মাধ্যমে কিন্তু সংসার পুনরায় আপনারা করতে পারবেন। তবে আর একটা জিনিস বলে রাখা ভালো, জোর করে কখনো সংসার করানো যায় না। অর্থাৎ হচ্ছে কেউ যদি সংসার করতে না চায় সেক্ষেত্রে তার কাছে যদি ভ্যালিড গ্রাউন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে সেপারেট হতে পারবে বা এই যে ডিভোর্সের ব্যাপারটা এটা কিন্তু কার্যকর করতে পারবে। তো আপনি কিন্তু জোর করে চাইলে কারোর সাথে সংসার করতে পারবেন না। অবশ্যই এটা আদালতের স্বেচ্ছাধীন ব্যাপার। আদালত যদি মনে করে, আদালতের কাছে যদি যথেষ্ট গ্রাউন্ড থাকে বা আদালতকে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনার পক্ষে ভ্যালিড গ্রাউন্ড রয়েছে সংসার করার এবং আপনি আপনার জায়গা থেকে সঠিক, সেক্ষেত্রে কি শুধুমাত্র আপনি আদালতের দ্বারস্থ হবেন, এটা আমার সাজেশন থাকবে। তো এই ছিল আজকে আমার আলোচনা বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।